আসসালামু আলাইকুম দর্শক। গরুটি শুধু দেখার জন্য, এটা আসলে বিক্রি করবে না। বেশ কয়েকদিন ধরে জেদ করা হচ্ছে যে গরুটি বিক্রি করো, কিন্তু না, এখন পর্যন্ত বিক্রির কোনো ইয়ে পাওয়া যায় নাই। গিরের বকনা, মাশাআল্লাহ সুন্দর একটি বকনা।
আরো ভয় করবে।
<laughs> ঝনঝনি লাগা শখের জিনিস দেখেন, এইটাকে আবার গলায় ইয়ে লাগা দিচ্ছে আশরাফুল। আসলে এক পর্যায়ে এটা কিন্তু কিনা হয়েছিল বিক্রি করার উদ্দেশ্যেই, ঠিক আছে? পরে যায় নিয়ত চেঞ্জ হয়ে গেছে যে বিক্রি করবে না। সুন্দর একটা গরু মানে বাড়িতে রাখার জন্যই চয়েস করছে এখন। মোটামুটি 4 মাস প্লাস হয়ে গেছে। আটকান যাবে? উলান পালান দেখে অনুভব করা যাচ্ছে যে মার্শাল্লাহ <laughs> সুন্দর জিনিস আসলে থাকলে সবাই চায় যে বিক্রি না করার জন্য, কিন্তু অনেক সময় মজবুরিতে অনেকে বিক্রি করে দেয়। উলান পালান কিন্তু এখন 4 মাস প্রেগনেন্টে এখনই কিন্তু দেখেন উলানের গেট আপটা। যা হাঁটায় নিয়ে যাওয়ার সময় সুন্দর জিনিস, মানে বের করা হয়েছে শুধু দেখার জন্য যে কেমন কি পরিবেশ হয়েছে। বেশ এর আগের ভিডিওতে আপনারা দেখছিলেন। দড়ি একটু ঢিল দে, লুজ দে, গলারিয়া দেখা যায়। তবে এটা বিক্রি করার জন্য না, ঠিক আছে? এটা দেখে কেউ ফোন করবেন না, এমনিতেই আর কি। যা লিয়া যা, হয়েছে, আশা নিয়ে যা, ভয় করবে। যা নিয়ে যা, নিয়ে যা।